তোমার আসতে এত দেরি হলো কেন?
এখানে আসার আগে সূর্যর সঙ্গে একটু দেখা করতে গিয়েছিলাম, সেই জন্যই একটু দেরি হয়ে গেল।
হঠাৎ আবার সূর্যের সঙ্গে কেন?
ও কোথায় একটা যাবে, সেই জন্যই আগে দেখা করলো। বেশ কিছুদিন হলো আমি ওকে ফোন টোন করিনি, সেই জন্য হয়তো ওর একটু খারাপ লাগছিল।
দীপার জন্য?
ওসব ছাড়ো, এখন সব ঠিক হয়ে গেছে। ও সেটাকে কিছু মাইন্ড করেনি।
সেটাই, দীপা আজ থেকে মেডিকেল কলেজ জয়েন করেছে।
Very good. এবার আমিও সবাইকে বলতে পারবো আমার শালি ডাক্তার। ও হ্যাঁ, মায়ের মেজাজ এখন কেমন?
উনিও একটু একটু করে আমাকে ভালোবাসতে শুরু করেছেন। এখন চুপ করে আমার কথা শোনেন, আমার সাহায্য করেন। আমার মনে হচ্ছে আমি তোমার মায়ের মনে জায়গা করতে পেরেছি।
মায়ের মনে জায়গা করার জন্য তো তুমি নিজেকে পুরোই বদলে দিয়েছো, তাহলে কি মা তোমাকে ভালোবাসবে না?
আমি তো বলেইছিলাম আমি মায়ের মনে জায়গা করেই ছাড়বো।
সেসব তো ঠিক আছে, এবার তো তুমি আমার সঙ্গে ফ্ল্যাটে যাবে নাকি?
মোটেও না, আমি এখানেই থাকবো। বাবা মা দুজনেরই বয়স হয়ে গেছে, আমরা না থাকলে বাবা মার যদি কিছু হয়, তুমি এইভাবেই যাওয়া আসা করবে, আমি ওনাদের সঙ্গেই থাকবো, ওনাদের খেয়াল রাখবো।
বাবা, কার আত্মা ঢুকেছে তোমার মধ্যে?
ইয়ার কি করো না, আমি একদম ঠিক বলছি। ওনাদের খেয়াল রাখার জন্য কাউকে না কাউকে তো এখানে থাকতেই হবে।
তাহলে কি আমি সবসময় ওখানে একা একা থাকবো?
হ্যাঁ, মা বাবার জন্য তুমি এটুকু মেনে নিতে পারবে না?
আমার বউ যখন বলেছে তখন তো মানতেই হবে।
এবার তাড়াতাড়ি চলো তো, খেয়ে নেবে, অনেক দেরি হয়ে গেছে।
সত্যি তাই, আমারও খুব খিদে পেয়েছে। দীপাকে তো আজকেই ডাক্তার মনে হচ্ছিল, কেমন নিজের লুকটাকে চেঞ্জ করে ফেলেছে।
দূর, আমার একদম ভালো লাগেনি।
কেন? বেশ ভালোই তো লাগছে।
তোমার তো ভালো লাগবেই, এমনিতেই মেয়েটা কোনো মেকআপ করে না, তারপরে চুলটার ওই রকম অবস্থা করেছে, কারোর পছন্দ হবে ওকে?
ওই কলেজেও পড়াশোনা করতে গেছে, নিজেকে পছন্দ করাতে যায়নি।
না, কত বড় বড় ডাক্তারদের নজর থাকবে ওদের ওপরে। একটু ফিটফাট হয়ে থাকতে কি অসুবিধা ছিল?
আমার মেয়ে তো এমনিতেই দেখতে সুন্দর, এরপরে যদি বড় ডাক্তার হয়ে যায় তাহলে ছেলেদের লাইন লেগে যাবে এখানে।
সেটাই যেন হয়।
বাহ, আজকে রান্নাগুলো তো বেশ ভালো হয়েছে।
আমি শুধু খেতে দিয়েছি, রান্না করিনি। তুই যেগুলো পছন্দ করিস নিজে হাতে সব রান্না করলো। কালকেই তোর বাবাকে দিয়ে বাজার করিয়ে নিয়ে এসেছে, আর সেই ভোরবেলা থেকে রান্না করেছে।
তুমি কি জ্যোতির প্রশংসা করছো মা?
যেটা ভালো সেটা তো ভালো বলবোই। রান্নাটা সত্যিই খুব সুন্দর করে ও। ওকে বল আমি আর ওর উপরে রাগ করে নেই, ও এবার যেন তোর সঙ্গে চলে যায়।
আজকে এই নিয়ে ওর সঙ্গে কথা হয়েছে মা। ও বলেছে আমার সঙ্গে ও কখনোই যাবে না, এখানে থেকেই ও তোমাদের সেবা করবে।
আপনি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, মানে আমি নতুন ভর্তি হয়েছি, ক্লাসটা খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, তুমি নতুন, তুমি সেকেন্ড ফ্লোরে চলে যাও, সেখানেই তোমাদের ক্লাস হবে।
Thank you sir. Hello, এখনো ক্লাসে কেউ আসেনি, তুমি আমার পাশে এসে বসতে পারো। এখনো কেউ আসেনি কেন? মেডিকেল কলেজে প্রথম তো, তাই এক্সাইটমেন্টে আমি একটু তাড়াতাড়ি এসেছি, আর আমার মনে হয় তুমিও তাই করেছো। তাই হবে হয়তো। তোমার নাম কি? আমার নাম দীপা, আর তুমি? আমি Kajal, Kajal Barma. Nice to meet you Kajal. It's okay, এবার তো তিন বছর আমরা একসঙ্গেই পড়বো। ইয়েস।